আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছে আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এগুলো সবগুলো থাকবে কটন বডির মধ্যে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আর এগুলো লম্বা থাকবে পঁয়তাল্লিশ, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন ভাইয়ারা। আপনাদের কেনার আগে যা করতে হবে, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে ডিটেলস সবকিছু জানতে পারবেন। পুরো বডিটা থাকবে। ওয়াও ভাইয়া, জামাটা অনেক সুন্দর থাকবে, অনেক নাইস একটা কালেকশন। পুরোটার মধ্যে থাকবে এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর থাকছে। হাতাটা দেখেন কত সুন্দর করে আপনার পাইপিং করা আছে, পুরো বডিটা
প্যান্টটা সেম স্কিন প্রিন্ট করা থাকবে।
খুবই সুন্দর,
ওড়নাটা একটা ওড়না জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি আমি।
কোয়ালিটি খুবই ভালো। আমরা জাস্ট দোকান পরিচিতির জন্য এত রিজনেবল প্রাইসে দিচ্ছি। ওড়নাটা বিশাল বড় থাকছে। এগুলো কত করে দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে। একটা হবে মাস্টার,
একটা থেকে একটা বেস্ট।
একটা হবে মাস্টার্ড কালার,
স্মার্ট চয়েস মানে হচ্ছে দারুণ কিছু। দেখেন ভাইয়াদের এখানে কত হিউজ হিউজ কালেকশন অ্যাভেলেবেল থাকবে। হুম, এটা অনেক সুন্দর, মাস্টার্ডের মধ্যে ম্যাজেন্ডার কম্বিনেশন, খুবই সুন্দর একটি কালেকশন।
একটা হবে মাস্টার্ড কালার, কন্ট্রাস্টটা খুব সুন্দর।
আর প্রিন্টের ভাঁজে ভাঁজে যে একদম ফিনিশিং কাজটা থাকবে, অনেক সুন্দর ফিনিশিং কাজ, স্মুথ কাজ,
এটাও প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। একটা হবে ব্লু কালার,
ব্লু কালার, খুবই নাইস একটি কালেকশন। বুকের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে, রাবার স্কিন করা থাকছে।
ফুল বডিটা রাবার স্কিন করা, স্কিন প্রিন্ট করা। এই যে প্যান্ট কন্ট্রাস্টে থাকবে। এই যে হচ্ছে ওড়না, সেম বড় ওড়না। এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। একটা হবে কাটচুপি কাজ করা,
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন,
এইটা প্রাইস দিয়ে দিচ্ছি একদম রিজনেবল এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এই যে ওড়না। এই একটা হবে, এটা অনেক পরিচিত ড্রেস সবার,
বাট অনেক সুন্দর, অনেক সুন্দর বিস্কিট কালারের মধ্যে অনেক সুন্দর মেরুন লাল কম্বিনেশন।
বিস্কিট কালার ড্রেসটা। আমাদেরকে বললে আমরা একটা কালার দেখিয়ে দেবো। এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। মানে স্মার্ট চয়েস মানে হচ্ছে নতুন কিছু, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে।
এই যে এই একটা হবে, এইটারও বললে আমরা একটা কালার দেখিয়ে দিব। এটার কালার হবে ব্ল্যাক কালার।
এইটা তো জাস্ট ওয়াও থাকবে, পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে।
এটার প্রাইসটাও এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ওড়নাটা খুব সুন্দর।
আর কি লাগে, মানে কি বলবো, পানির দামে সব শরবত পেয়ে যাচ্ছেন।
এই যে এই একটা ড্রেস হবে, এটা খুবই সুন্দর একটা ড্রেস, যারা একটু লাইট পরতে চান এটা দেখতে পারেন।
নাইস একটি কালেকশন। হুম, এগুলোর প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
প্যান্ট অনেক সুন্দর, এটা হচ্ছে অন্যটা।
এই যে ওড়না। এখন দেখাবো এগারোশো টাকা প্রাইসের রেঞ্জের।
এখন যেগুলো দেখাবো ওগুলো অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটার কালার কম্বিনেশন এত সুন্দর, খুবই সফটের মধ্যে থাকছে জামাটা।
এটার কাপড়টা খুবই সফট। এই যে বডি,
এটা হাতা,
এই যে প্যান্ট, প্যান্টটা খুবই সফট, খুবই কমফোর্টেবল একটা প্যান্ট।
প্যান্ট আর ওনাটা থাকবে মাখন,
এই যে ওড়না, বড় ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি।
অনেক সুন্দর একটা ওড়না থাকবে।
এটার প্রাইস পড়বে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। হ্যাঁ,
একটা হবে ব্লু কালার, এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ওড়না, প্যান্ট।
এই একটা হবে
নকশি কাঁথা স্টাইলে থাকবে। ওয়াও, ফাটাফাটি একটা ড্রেস দেখেন, একদম বসানো কাজটা থাকবে, হাত হাতের তৈরি থাকবে, এত সুন্দর হ্যান্ডমেড।
খুব ডিফারেন্ট একটা ড্রেস, প্যান্ট ওড়না, সেম বডির ওড়না, প্যান্টটা।
দাম দিচ্ছি
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিস নিতে পারছেন।
একটা হবে হোলসেলের জন্য প্রাইসটা কিন্তু কমে আসবে আমাদের, হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
অনেক সুন্দর, পুরো বডিটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ থাকবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা।
প্যান্ট ওড়না, এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
একটা হবে,
ওয়াও, এমব্রয়ডারির কাজ করা থাকবে পুরোটা বডি জুড়ে এরকম সুন্দর।
এটা কালারটা খুব খুবই সুপার একটা কালার, ফ্রন্ট সাইড, এই যে হচ্ছে ব্যাক সাইড।
এটা ব্যাক সাইড। হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এই যে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
ওকে,
একটা হবে পিঙ্কিশ কালার
মেসান্দা টাইপের পিঙ্কিশ টাইপের কালার। ওয়াও, মাশাআল্লাহ, খুবই নাইস একটি কালেকশন। এটার প্রাইস দিচ্ছি এগারোশো টাকা।
প্যান্ট, এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
অ্যাভেলেবেল আছে স্মার্ট চয়েস, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
এই একটা কালার হবে লাস্ট, এটার ব্ল্যাক কালার,
অনেক সুন্দর ভাই, তাকায় আছি, মুগ্ধ হয়ে আছি, এত সুন্দর কেন,
খুব সুন্দর ড্রেস, যেই পরবেন তাকেই ভালো লাগবে, খুব সুন্দর ড্রেস।
মানে পরি লাগবে, নায়িকা লাগবে।
এই যে ওড়না, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এখন আরেকটু চেঞ্জ হবে রেঞ্জ,
এগুলো অনেক সুন্দর, একদম বসানো কাজ থাকবে। হ্যাঁ, পার্পেলের মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে।
পার্পেল কালারের উপরে খুব সুন্দর একটা ড্রেস আমাদের।
অনেক সুন্দর একটি ড্রেস।
এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
এগুলো আগে আমাদের অনেক বেশি মানে প্রাইসে সেল করেছি, এখন ঈদ ভাঙা বাজার, সেজন্য ভাইয়া হোলসেল দামই দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
রেঞ্জ আরো বেশি ছিল, এখন কম। এই যে ওড়নাটা
হুম,
প্রাইস পড়বে বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। একটা হবে
এটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর একটা কালার। এটার দাম দিচ্ছে কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। প্যান্ট হেভি,
এগুলো ড্রেস কিন্তু অনেক গর্জিয়াস। এই একটা ওড়না বারোশো টাকা।
আমরা একদম পানির দামে দিয়ে দিচ্ছি ওড়না বারোশো টাকা।
এগুলো প্রাইস ছিল ষোলোশো সতেরোশো, এখন বারোশোতে দিচ্ছি আপনার।
হুম, এত সুন্দর কেন মাশাল্লাহ, এটা তো আরো সুন্দর।
এই একটা ড্রেস কালার, এটার কালার, নিচেরটার কালার।
কালারটা দেখছেন একদম মানে খাই খাই করতেছে, এত সুন্দর কালার।
এই যে প্যান্টটা হচ্ছে রাবার স্কিন করা থাকবে, হচ্ছে ওড়না, বড় ওড়না, বারোশো টাকা।
রাবার স্কিন করা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই একটা ড্রেস দেখাবো, চারটা কালার,
ওরে সে একটা কালেকশন,
প্যান্ট ওড়না বারোশো টাকা। এই একটা কালার হবে রানী গোলাপি, ম্যাজেন্টা কালার। যারা এই কালারটা পছন্দ করেন, খুবই সুন্দর একটা কালার, রানী গোলাপি, সবার পছন্দের কালার, বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এই একটা কালার এটা চিনি গুঁড়া কাপড়, কটনের উপরে প্যান্ট, ওড়না। লাস্ট একটা কালার, খুব ভাইরাল একটা কালার, মাস্টার্ড কালার, অনেক হিট একটা কালার, যে পরবেন তাকেই ভালো লাগবে।
মানে এটা আমার এই দোকানের সবচেয়ে সেলিং আইটেম একটা, এত হিট একটা ডিজাইন। হ্যাঁ, হাতাটা দেখেন কত সুন্দর থাকছে, কত ফ্যাশনেবল থাকছে।
র্যাফেল করা হাতা, এই যে হচ্ছে প্যান্ট, এই যে হচ্ছে ওড়না।
প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। তো দোকান অ্যাড্রেস অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব, স্মার্ট চয়েসে চলে আসবেন।
বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার থাকছে পাঁচতলায় আটষট্টি নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।